ডিম ও সুজি দিয়ে পিঠা বানিয়ে খেলেও অন্য পিঠা খাওয়া ভুলে যাবেন। ডিম ও সুজি দিয়ে এত সুন্দর পিঠা বানানো যায়, তো আপনারা ভিডিওটা না দেখলে বিশ্বাস করবেন না। সুজি ও ডিমের পিঠা বানাবার জন্য এখানে আমি গ্যাস অন করে দিয়েছি আর কড়াই বসিয়ে দিয়েছি। তো এখানে আমি 1 চামচ দেশি ঘি দিয়ে নেব, আর 1 চামচ দেশি ঘিটা দিয়ে নেবেন, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো ঘিগুলো গরম হয়ে গেছে। তো এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি। তো অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব। আর খেয়াল রাখবেন সুজিগুলো লাল যেন না হয়ে যায়, সুজির কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নেবেন। তো এই যে আমি অনবরত নাড়াচাড়া করে সুজিগুলো ভেজে নিয়েছি। আর বুঝতে পারছেন সুজির কালারটা একটুও চেঞ্জ হয়নি, শুধু কাঁচা গন্ধটা চলে গেছে। তো এইভাবে ভেজে নেবেন, তাহলে পিঠাটা খুব সুন্দর হবে। তো আমার সুজিগুলো ভাজা হয়ে গেছে, তো আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। পিঠার জন্য আমি প্রথমে ডোটা বানিয়ে নেব। তো এখানে আমি 1.5 কাপ লিকুইড দুধ নিয়েছি, তো দিয়ে নেব। 1.5 কাপ আমি দুধটা দিয়ে নিলাম। তো আপনারা পানি দিয়েও ডোটা বানাতে পারেন, তো দুধটা দিয়ে বানাবেন তাহলে পিঠার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে।
এখানে আমি 1 কাপে একটু কম চিনি নিয়েছি, মানে 4 ভাগে 3 ভাগ চিনি নিয়েছি। তো 4 ভাগে 3 ভাগ চিনিতে পারফেক্ট মিষ্টি হয়ে যাবে। তো মিষ্টিটা আপনাদের নিজেদের পছন্দ মতো দিয়ে নেবেন। আর এখানে 1 চিমটে লবণ দিয়ে নেব। লবণ ও চিনিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর দুধগুলোকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তো এই যে দুধগুলো খুব ভালোভাবে ফুটে উঠেছে, তো ভেজে রাখা সুজিগুলো দিয়ে নেব। দিয়ে অনবরত নাড়াচাড়া করে একটা ডো বানিয়ে নেব। তো এই যে আমি অনবরত নাড়াচাড়া করে চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে ডোটা বানিয়ে নিয়েছি। আর এই যে ডোটা এক জাতে জড়ো হয়ে যাচ্ছে। আর এইভাবে ডোটা বানাবেন তাহলে এটা পিঠাটা একেবারে পারফেক্ট হবে।
তো ডোটা আমার রেডি হয়ে গেছে, তো আমি গ্যাসটা অফ করে দেবো। ডোগুলোকে আমি একটা প্লেটে ঢেলে নেব।
তো ডোগুলোকে আমি প্লেটে ঢেলে নিয়েছি আর হালকা ঠান্ডা করে নিয়েছি। তো এখানে আমি একটা আগে থেকে ডিম ভেঙে নিয়েছি। তো ডিমের কুসুমটা নিয়ে নেব, আর আমার পুরোটা লাগবে না, তাই আমি ডিমের কুসুমটা নিয়ে নিলাম। আর আপনারা যদি সুজি বেশি নেন তো পুরোটা ডিম দিয়ে নিতে পারেন। তো আমি খুব ভালোভাবে ডিমের কুসুমের সাথে খুব ভালো করে স্মুথ করে মেখে নেব। তো এই যে আমি খুব ভালোভাবে ডিমের সাথে স্মুথ করে মেখে নিয়েছি। তো ডোটাকে আমি দুভাগ করে নেব। তো এই যে আমি ডোটাকে দুভাগ করে নিয়েছি। তো হাতের সাহায্যে ঘুরিয়ে গোল করে নেব। তো এই যে আমি হাতের সাহায্যে ঘুরিয়ে গোল করে নিয়েছি। তো লইগুলো আমি একটা নিয়ে নেব, দিয়ে শুকনো ময়দা ছিটিয়ে আমি মোটা করে বেলে নেব। আর এভাবে মোটা করে এটাকে রুটির মতো করে বেলে নেব। তো এই যে আমি ঘুরিয়ে মোটা করে আমি রুটি বেলে নিয়েছি। আর এই যে মোটাটা দেখছেন তো, এই যে এরকম মোটা করে বেলে নেবেন। তো এখানে আমি একটা কৌটো ঢাকনা নিয়েছি, তো আমি একটা একটা করে কেটে নেব। তো আপনারা কুকি কাটারও নিতে পারেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কেননা আপনাদের একটা লাইক কমেন্টই আমাকে ভিডিও করতে মোটিভেট করবে। আর যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো একই রকম করে আমি কেটে নিয়েছি, তো অবশিষ্টগুলো তুলে নেব। আর এই যে এরকম করে আমি পিঠাগুলো কেটে নিয়েছি। তো পিঠাগুলোকে আমি একটা একটা করে প্লেটে তুলে নেব। তো এই যে আমি পিঠাগুলো একটা একটা করে প্লেটে তুলে নিয়েছি। আর একই রকম করে আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি।
পিঠাগুলো ভাজার জন্য আমি গ্যাস অন করে দিয়েছি আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে নিয়েছি। তো তেলটা আমার গরম হয়ে গেছে। তো পিঠাগুলো আমি একটা একটা করে দিয়ে ভেজে নেব।
তো এই যে আমি একটা একটা করে পিঠাগুলো দিয়ে নিয়েছি। তো পিঠাগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
আর দেখছেন তো পিঠাগুলো, প্রত্যেকটা পিঠাগুলো একবারে ফুলে টইটম্বর হয়ে গেছে। তো পিঠাগুলো আমার এক সাইড হয়ে গেছে, তো আমি উল্টে নেব। তো একটা একটা করে পিঠাগুলো আমি উল্টে নেব আর এভাবে উল্টে পাল্টে পিঠাগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো একই রকম করে আমি দু সাইডই পিঠাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। তো পিঠাগুলো তুলে নেব। আর দেখছেন তো পিঠাগুলো কত সুন্দর হয়েছে।
একই রকম করে আমি বাকি পিঠাগুলো ভেজে নেব।
একই রকম করে সব পিঠাগুলো আমি ভেজে নিয়েছি আর একটা প্লেটে তুলে নিয়েছি। আর দেখছেন তো পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আর একটা পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি।
দেখছেন
তো পিঠার ভিতরটা কত সুন্দর হয়েছে। ডিম ও সুজি দিয়ে পিঠা বানিয়ে দেন তো বারবার রিকোয়েস্ট করবে।
তো।
আমার এই ডিম ও সুজির পিঠা রেসিপিটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেননা যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে।